কথা কথা খায় কিছু যায় মারা।
দেখবি দেখবি না
না না না না না এডিট করবো আমি।
চলো গাইস চলো, ফেনি আর আমাদের ভাদুরি উঠেছে, ফেনি আর ভাত।
করিস না, সোজা কর সোজা কর।
এ মারা নতুন হাত যেতে হবে, ভুলে যাই রে মারা, চ বাড়ি চ।
বাচ্চা নাম বাচ্চা নাম তুই নাম আগে, তুই নাম আগে, না মারা তুই আগে নাম তো।
তুই নাম না গে, নাম রে, ভয় পাচ্ছি কেন? আরে ছবি তোল,
দাঁড়া নে,
বাচ্চা
এ ফেনি এ ফেনি টাকা। আজকে এসছে নতুন হাট, ঠিক আছে? তো নতুন হাটে তোমাদেরকে ব্রিজটা ফার্স্টে দেখাচ্ছি, দেখো তোমাদের ব্রিজটা দেখাই আগে।
ভিডিও করিস কেন বাল?
গাইস ওই দেখো ব্রিজটা দেখতে পাচ্ছ দূরে, ওই যে দূরে তোমাদের ব্রিজটা দেখাতে পাচ্ছি, দেখো দূরে ব্রিজটা।
সব জিনিস তো ইয়ে
তো তোমাদেরকে ব্রিজটা দেখালাম, এবার দেখাবো আমরা এখানে এসে কী কী করেছি না করেছি, ঠিক আছে? তো আমাদের রিক আর রাহুল কিছু আলু তুলেছে, দেখাচ্ছি, দাঁড়া আলুটা দেখাচ্ছি তোমাদেরকে একবার, ধরো গাইস দেখো আলুটা দেখো, আলুগুলো দেখো, আলুগুলো দেখো কতগুলো আলু তুলেছে, মোটামুটি যাই হোক পাঁচশো হবে নাকি ভাই?
তো এই আলুটা বড় আছে একটু।
তো এই আলুগুলো আমরা তুলেছি, ঠিক আছে?
সময় ছবি তোল মারা একটা।
আর এখন অবধি কেউ কিছু তুলি নেই গো। এবার আমরা ভাবছি একটু কুমড়ো বা মটরশুঁটি কিছু যদি পাই আমরা দেখবো। তো তার জন্য আমরা ওই ওই দিকে যাচ্ছি, ওই ওই দূরটা দিয়ে যাচ্ছি, পেলে পেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, চাপ নাই, ঠিক আছে?
আর একটা
এই যে এই যে আমাদের রিক, এই যে রিক, এই যে রাহুল, ঠিক আছে? তো চলো আমরা যাই, আমি যেতে যেতে তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি বাকিটা।
আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা করে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে, না হলে তোমাদের বুঝ দিতে পারছো আর বললাম না পাবলিক বলে এটা।
খবর আছে ভাই, খবর আছে।
হ্যাঁ আমরা সব অজয় নদী চলে এসেছি, আর এ এখন বালি নিয়ে খেলা করছে।
আমার আমার দুদিন একটা ভিডিও কর, আমার দুদিন একটা ভিডিও কর।
আর ওইটা কিসের ব্রিজ ইয়ে একটু বলে দে।
ওটা হচ্ছে অজয় নদীর ব্রিজ, ওটা কি ব্রিজ? কাপ্তান ব্রিজ না কি ব্রিজ, নাম যা ভুলে গেছি আপাতত। তোমাদের এখন বালি নিয়ে
ওটা চর্মরোগ সেতু, চর্মরোগ সেতু এটা।
আর ওটা এখন নতুনহাট ব্রিজ। আর আমরা এখন এতক্ষণ ইয়েতে আছি, এতক্ষণ
এই বাড়িটাতে।
যা হবে না লাস্টের কাছে গান হবে।
হাই করে দাও একটু, হাই করে দাও।
Hi guys hi.
তোমাদের একটু ভিউটা ভালো করে দেখিয়ে দিই। হ্যাঁ দেখো
এইখানে একটা ছবি তুলে সময়, এখানে একটা ভালো করে ছবি তুলবো। আমাদেরকে নেবে, আমাকে নে, আমাকে নে, আমাকে দাঁড়া, আমি যাচ্ছি।
আমরা সব অজয় নদী চলে এসেছি, আর এ এখন বালি নিয়ে খেলা করছে।
আমার আমার দুদিন একটা ভিডিও কর, আমার দুদিন একটা ভিডিও কর।
আর ওইটা কিসের ব্রিজ ইয়ে একটু বলে দে।
ওটা হচ্ছে অজয় নদীর ব্রিজ, ওটা কি ব্রিজ? কাপ্তান ব্রিজ না কি ব্রিজ, নাম যা ভুলে গেছি আপাতত। তোমাদের এখন বালি নিয়ে
ওটা চর্মরোগ সেতু, চর্মরোগ সেতু এটা।
আর ওটা এখন নতুনহাট ব্রিজ। আর আমরা এখন এতক্ষণ ইয়েতে আছি, এতক্ষণ
এই বাড়িটাতে।
যা হবে না লাস্টের কাছে গান হবে।
হাই করে দাও একটু, হাই করে দাও।
Hi guys hi.
তোমাদের একটু ভিউটা ভালো করে দেখিয়ে দিই। হ্যাঁ দেখো।
এইখানে একটা ছবি তুলে সময়, এখানে একটা ভালো করে ছবি তুলবো। আমাদেরকে নেবে, আমাকে নে, আমাকে নে, আমাকে দাঁড়া, আমি যাচ্ছি।